Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো অনেকদিন পর আবার ভিডিও করতেছি। ভিডিও একদম করতেই পারি না এখন, আর মন টনও ভালো ছিল না। বাংলাদেশের যে পরিস্থিতি, নিজের দেশের এই অবস্থা দেখলে তো সবারই মনটা খারাপ লাগে। তো আজকে আমাদের দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, স্টুডেন্টরা আল্লাহর রহমতে জিতে গেল, খুব ভালো লাগছে। আজকে মনটা খুব ভালো, ভাবলাম একটু ভিডিও করি। ওয়াসির বাবাও খুবই হ্যাপি, সে খুব চাইছিল মন থেকে যে স্টুডেন্টরা জিতবে। যাক, আল্লাহ সবসময় মানুষের আশা পূরণ করে। আর যাই হোক, আর কিছু বলতে চাই না। আসলে রাজনৈতিক কথাবার্তা আমার এমনিতেও পছন্দ না। কোনো দল আমি ওইভাবে নির্দিষ্টভাবে করি না, কিন্তু যে কোনো দল না, আসলে স্টুডেন্টদের পক্ষে কোনো দল লাগে না, যে কোনো দলই আর কি ওদের পক্ষেই দাঁড়ানো উচিত। সেজন্য আমরা অনেক খুশি। আজকে আমি 9টা থেকে 5টা ডিউটি করলাম, এইমাত্র এসে গাড়ি পার্কিং করলাম, করে এখন শপে যাচ্ছি। আমি গিয়ে ওয়াসির বাবাকে পাঠিয়ে দেবো, কারণ এই টাইমে আমি কাজ শেষ করলে সে একটু বিকালে একটু রেস্ট করতে পারে। এখন যাবো আর কি। দেখেন অবস্থা, মানুষ কোথায় গাড়ি পার্কিং করে, জায়গা না পেয়ে এই যে এরকম রাস্তায় উঠে রাখছে। এই গাড়িটা এই যে গাছের নিচে, মানে এত সমস্যা এই পার্কিং এর বলার বাইরে। আমি এখন কর্নার করে রাখছি, ওয়াসির বাবা যেয়ে তারপরে জায়গা পেলে আবার ঠিক করে রাখবে। এই হইলো অবস্থা। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড। আজকে প্রচুর কাজ করছি শপের মধ্যে, ওই শপে আর কি। আমাদের নিজেদের শপে তো একটু আরাম, ওইখানে প্রচুর গেস্ট, কোনো রেস্ট নাই, একবারে অবস্থা খারাপ। আমার আম্মা বলতেছে যে কালো হয়ে গেছি, শুকায় গেছি। আসলেও আমি একদম অনেক ভেঙে গেছি। আর জব করবো না ইনশাল্লাহ, নিজের শপটাই সামলাবো। এই বছর একটু দরকার ছিল আমার, ভাবছিলাম যে মানে গাড়িটার অবস্থা খুবই খারাপ, কিছু টাকা সেভ করতে পারলে একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করব, কিন্তু জানি না আল্লাহ কি আশা পূরণ করবে কিনা। আশা তো আছে, দেখা যাক কতদূর করতে পারি আর কি। ইনশাল্লাহ এই বছর না হলেও নেক্সট ইয়ারে চিন্তা ভাবনা করবো, কারণ আমাদের গাড়িটা অনেক পুরানো হয়ে গেছে একদম। গাড়িটা হচ্ছে ইমার্জেন্সি, এটা বিলাসিতা না, মানে একদম আমাদের খুবই দরকার। ওয়াসির স্কুল, যে কোনো কিছুর মধ্যেই।
এই যে ওয়াসির বাবা এসে কফি বানাইলো আমাদের জন্য, দুজনের কফি, আর আমার জন্য নিয়ে আসছে হচ্ছে প্লেন করা। তুমি কি আনছো?
মিলোপিতা, apple pie.
Apple pie. আর সে আজকে বাংলাদেশের বিজয়ের জন্য সে বিজয়ের গেঞ্জি পরছে না? তোমার ফিলিংস বলো।
আমার ফিলিংস আলহামদুলিল্লাহ অনেক খুশি। এখন মনের ইচ্ছা, মনে যে আশা, আপনার মনে যে কোনো অনেক কথা আছে এগুলা আমরা এক্সপ্রেস করতে পারি না। এতদিন আসলে ভয় লাগতো, নিজের কাছে ইয়ে লাগতো, কোন সময় কি হয় না হয়। এই জিনিসগুলো ইনশাল্লাহ এখন থেকে হবে না
ওয়াসির বাবা মন থেকে খুব চাইছিল এরকম একটা সমাধান হোক।
এরকম।
তবে বাংলাদেশে যে গন্ডগোলগুলা হইতেছে, মানে ভাঙচুর টাংচুর, এগুলা
হ্যাঁ, এগুলা ঠিক না আসলে। এগুলা যারা করতেছে এগুলা তো আমি ডেফিনেটলি জানি যে এগুলা ছাত্ররা করতেছে না, এগুলা মানে অনেকে না বুঝে করতেছে, অতি উৎসাহে করতেছে, এগুলো ঠিক না।
এগুলা মানে
আপনারা এগুলো কেউ করবেন না। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই সবাইকে ইয়া করে বলবেন, বুঝাবেন যে এগুলো ঠিক না।
কোনো ক্ষতি যেন না হয়।
কারণ এখন এটা আমাদের সবার দেশ, আমরা আমাদের সবাইকে মিলে এগুলো করতে হবে।
হ্যালো।
আর ছাত্ররা যে কষ্ট করছে, এই যে কত হাজার হাজার ছাত্র যে মারা গেছে, শহীদ হয়েছে, এগুলো এখন উঠে আসবে। আসলে অ্যাকচুয়ালি কতজন মারা গেছে, এই সবাই তো দেশের জন্য মারা গেছে।
তারপরে
তো এদের যদি আমরা রেসপেক্ট করি তাহলে আমাদেরকে যে কোনো জিনিস বন্ধ রাখতে হবে, মানে কোনো খারাপ কিছু করা যাবে না, কারো মারা যাবে না, কোনো যদি ক্রিমিনাল হয় তাকেও মারা যাবে না, তারা বরং আইনের হাতে দিয়ে দেন।
মানে আইন হাতে তুলে নেওয়া যাবে না।
হ্যাঁ, হাতে তুলে নেওয়া যাবে না, কারণ এই যে ছাত্রগুলো মারা গেছে এরা নিজের দেশের জন্য মারা গেছে, এদের রেসপেক্ট যদি কেউ করে থাকেন।
তারপরে সংগঠক গুলাও বারবার বলতেছে যে আপনারা মানে ইয়া করবেন না, মানে ক্ষতি করবেন না, কারো কারো উপরে হামলা করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরেও ওই যে বিভিন্ন দলীয় লোকজন দলীয় ভাবে মানে উল্টাপাল্টা জিনিস করতেছে, এগুলা ঠিক না,
কারণ 18 বছরের যে অনেক ক্ষোভ ভিতরে অনেকে চাপা, আমি জানি এরা যেভাবে টর্চারগুলো মেন্টালি ফিজিক্যালি টর্চার করছে, তারপরেও আল্লাহর উপর ভরসা রেখে সব বিচার হবে ইনশাআল্লাহ। আপনার একটু ধৈর্য ধরেন, কোনো অকারণে যায় না, কোনো মারপিটে যাবে না, কোনো কিছু কারো কিছু ক্ষয়ক্ষতি করে না, কোনো বাড়িতে আগুন দেওয়া, এগুলো খুব খারাপ জিনিস।
খুব খারাপ জিনিস। লুটপাট এগুলা উচিত না।
ঠিক না।
এগুলা পরে বাংলাদেশের জাতির একটা মানে ইয়া পরিচয় হবে।
আপনি কার জিনিস লুটপাট করবেন, সব তো আপনার ভাই, আপনার কাজিন বা আপনার আত্মীয় স্বজন, আপনার এলাকার লোকজন, এদেরকে নিয়ে সারা জীবন থাকতে হবে।
আর নিজের দেশের সম্পদ,
আপনি কালটা লুটপাট করবেন, আমি আপনারটা কাল আজকে করবো, কালকে আপনি আমারটা করবেন, এটা হয় না তো, এটা কি কোনো লাইফ হইলো?
আর দেশের সম্পদ নষ্ট করেও কোনো লাভ নাই, কারণ এগুলো আমাদের দেশেরই সম্পদ।
হ্যাঁ সেটাই। আজকে দেখলাম যে ওই সংসদ ভবনে ওই যে ইন্ডিয়ান একটা ভিডিও দেখলাম যে সংসদ ভবনের ভিতরে ঢুকা পোলাপান অনেক এলোমেলো করতেছে, এটা একটা কোনো কথা হইলো?
তো এটা ঠিক না। তা এগুলো তো অনেক আমাদের দেশের সম্পদ,
এটা তো ঠিক না। কারণ হ্যাঁ, সংসদ হচ্ছে এমন একটা জায়গা, এখানে হয়তোবা ছিল ওই বিরোধী, ওই যে যারা সরকার গভর্নমেন্ট ছিল তাদের এগুলো, কিন্তু আমাদের টাকা এগুলো সব কিছু, আপনাদের টাকা আমাদের টাকা, এগুলো যে আমরা লুক আফটার না করি তো কে করবে?
তাহলে উচিত না।
এই জন্য যারা আমাদের ভিডিও দেখেন সবাই সবাইকে বুঝাবেন ভাই। আসলে যারা করে এগুলো তো সেটা বোঝা করে না, অতি উৎসাহে খুব এক্সাইটেড হয়ে গেছে সেই জন্য হয়তোবা করে, তাদেরকে বুঝালে তারাও বুঝবে।
এই তো, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি একটু। অনেকদিন পর ওয়াসির বাবা আর আমি বিকালবেলা শপে একসাথে। এই যে বাইরে টুকটাক গেস্ট আছে।
আমরা এই যে রাতের বেলা মজার শুবলাকি নিয়ে আসছে ওয়াসির বাবা। আজকে ভাবলাম যে বাসায় আছি যেহেতু রান্না বাড়ার ঝামেলা করব না, একসাথে শপে বসে সবাই ডিনার করি। এই যে ওয়াসিও খাইতেছে, তার বাবা আর ছেলে বিজয়ের ড্রেস পরছে আজকে বাংলাদেশের। মজা বাবা, দুই হাতে ধরো, এই যে পাশে ধরো, এ পাশে ধরো, পড়ে যাবে। এভাবে ধরে না, দুই হাতে ধরতে হয়।
আমার আঠা এই যে
আঠা হোক সমস্যা নাই। টিস্যু দিব?
বুড়ি তো।
টিস্যু দিব?
হ্যাঁ।
এই যে ওয়াসি শুবলাকি দেখো, পরে না যেন বাবা। ওয়াসির বাবা নামাজ পড়তেছে, পরে আর কি খেয়ে ফেলবো। আর সাথে পেপসি। বাইরে এখনো গেস্ট আসছে, 10:30 বাজে। আমি আর ওয়াসি তো চলে যাচ্ছি বাসায়। অন্ধকার একদম। এই যে ওয়াসি খুব টায়ার্ড। আমরা আজকে খাওয়া দাওয়া করে ফেলছি, কোনো ঝামেলা নাই। বাসায় যে নামাজ পড়েই ঘুম দেব ইনশাল্লাহ। একটু টিভি দেখবো। আজকে সকালে কাজ করছি তো ভালোই লাগলো, একসাথে ছিলাম বিকালের টাইমটা। এখন বাসায় যায় ওয়াসিকে গোসল করাইতে হবে, আমিও গোসল করব। তো ওয়াসির বাবা বলছিল রেস্ট নিতে বাসায় যায়, কিন্তু ইচ্ছা করে না, মনে হয় যে একটু ফ্রি আসতে একসাথে থাকি, কারণ বিকালবেলাটা তো একসাথে থাকা হয় না। বাসায় যাই। আমরা এই তো বাসায় এসে নিউজ দেখতেছিলাম, দ্রুত সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে নির্বাচন দেওয়া হবে। আমরাও চাই একটা সমাধান হোক, দেশটা ভালো পজিশনে আবার আসুক। ওয়াসির বাবাও চলে আসছে, এই যে ওয়াসি, তারা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে বাংলাদেশের বিজয় উপলক্ষে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আসলে ভিডিও করতাম না, কিন্তু বাংলাদেশের এরকম একটা দিন, কয়েকদিন খুব টেনশনে ছিলাম আমরা যে কি হবে।
আসলে খুব ভিতরে একটা অন্যরকম একটা অস্থিরতা কাজ করতেছিল, বিশেষ করে আজকে সকালবেলা তো একদম ভয়াবহ অবস্থা, মানে কোনো কিছু করতে মন চাইতেছে না, কোনো কিছু করতে কাজে কাজে গেছিলাম, কাজে মানে মন বসে না, অনেক কষ্টে আজকে সারাটা দিন নিয়ে হয়েছে।
সে আজকে ভোর 6টার সময় উঠছে।
তারপরে দুপুরের পর থেকে খুব ভালো লাগতেছিল, অন্যরকম একটা ফিলিংস ক্রিয়েট হইতেছিল ভিতরে, একটা মানে কি বলবো এটা যেটা কোনো মানে ফিল করিনি।
Maybe if you something you can know.
তো যাক আলহামদুলিল্লাহ আমাদের দেশের পরিস্থিতি এখন অনেক ভালো, মানে একটা ইয়েতে চলে আসছে, একটা সাহস লাগতেছে। আগে যেরকম একটা মানে কি বলে মানে কোনো ফ্রিডম একটা ইয়ে, মানে কোনো কিছু বলতে গেলে একটা বা ইয়ে লাগতো, নিজের কাছে ভয় ভয় লাগতো, হ্যাঁ কোনো কিছু করা যেত না, কোনো কিছু পোস্ট করা যায় না, কোনো কিছু ইয়ে করা যায় না, সব কিছু একটা মানে একটা ইয়ে বাউন্ডারি ইয়ের মধ্যে ছিল, গণ্ডির মধ্যে ছিল এটা। তো যাক আলহামদুলিল্লাহ সবাই সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে করি এখন নিজেদের খুব স্বাধীন ফিল করতেছে। তো আমি আমার মানে আমার যেটা ইয়ে মনে হচ্ছে যে
অনুভূতি।
মানে এই এত ছোট ছোট বাচ্চাগুলো এই যে এত প্রাণের বিনিময়ে যে একটা পজিশনে এখন আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমাদের দেশটা আরও খুব সুন্দরভাবে তৈরি করার জন্য তৌফিক দেয় প্রত্যেককে, এবং সকলের মন মানসিকতা যে আল্লাহ তাআলা আরও একটু মানে বড় মানের করে দেয়। অনেক জায়গায় শুনতেছি যে আমাদের দেশের যে
মানে মানে গন্ডগোল হচ্ছে অনেক, পোড়াইতেছে, লুটপাট হইতেছে, আগুন লাগাইতেছে, এগুলা তো ঠিক না।
অনেক অনেক জায়গায় অনেক লুটপাট হইতেছে, আগুন লাগাইতেছে। এগুলো আসলে ঠিক না, এগুলা খুব খারাপ কাজ হইতেছে। যারা করতেছে তারা অত্যন্ত নিকৃষ্ট মন মানসিকতার পরিচয় দিতেছে। তাই রিকোয়েস্ট সবার কাছে যে এগুলো আপনারা করেন না প্লিজ। এই যে ছোট ছোট বাচ্চাগুলো তো কষ্ট করে মানে এই জিনিস এরকম একটা পরিস্থিতি মানে পর্যায়ে নিয়ে আসছে দেশটাকে, এটা তো এত সহজে আসে না, অনেক কষ্ট, অনেক প্রাণের মানে বিনিময় জিনিসগুলো আসছে। তা আমরা যদি এখন হেল্প না করি তাহলে তো এই জিনিসটা আগাইলো না, তাহলে তো এই জিনিস নষ্ট হয়ে গেল, তাই সব
তাহলে তো মাঝখান দিয়ে আমাদের দেশের সম্পদগুলো নষ্ট হইলো, কারণ এই সম্পদগুলা গড়তে কিন্তু অনেক সময় লাগছে।
সবগুলো নষ্ট হয়ে আপনি হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সময় লাগে এবং অনেক টাকা পয়সার ব্যাপার। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা বেশি একটা ভালো না। সমন্বয়করা কত পর পর মেসেজ দিচ্ছে আপনাকে, তাদেরকে ফলো করেন প্লিজ। এই ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর উপদেশ দিচ্ছে, এগুলো যে লজ্জা আমাদের।
তারপরে গণভবনে যায় নর্মাল সবজি পর্যন্ত সবাই নিয়ে আসতেছে, এগুলা তো ছোট লোক মানে ছোট মনের পরিচয় দিতেছে যে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সব ওদের থেকে অনেক বড় বয়সে, আমাদের লজ্জা থাকা উচিত, ওদের থেকে শেখা উচিত আমাদের। এই ছোট ছোট বাচ্চাগুলো কতক্ষণ পর ব্রিফিং দিচ্ছে, এটা করবেন না ওইটা করবেন না, এভাবে চলে।
কারণ আনন্দ উল্লাস করা এক জিনিস,
আমরা শুধু ফলো করলেই কিন্তু আমরা দেশটা সুন্দর হয়ে যায়।
আর আনন্দ করা এক জিনিস, আর এই ধরনের জিনিস করা তো নিজেদেরকে ছোট বানানো।
Look at that dog.
যেমন বাইরের খবরগুলা তো বিদেশে যে নিউজগুলা দেখায় এগুলাতেও কিন্তু এগুলা দেখাইতেছে যে গণভবন থেকে এভাবে চেয়ার নিতেছে, এসি খুলে নিয়ে যেতেছে।
হুম হুম
এগুলা তো আমাদেরই একটা সম্পদ। এই গণভবনে তো আবার নতুন কেউ আসবে, আবার বসবে।
হুম হুম।
এগুলা তো জনগণ এভাবে এরকম করতে পারে না।
এই টাকাগুলো তো আমাদের, আপনার আমাদের টাকা, তো আমরা নিজেদের টাকাই নিজেকে নষ্ট করতেছি, এটা কোনো কথা হইলো? এটা তো বোকারা করে এই কাজগুলো।
কারণ এগুলা দেখে খুব খারাপ লাগছে। আশা করি এরকম আর হবে না।
হুম। আর সংখ্যালঘুদের প্রতি আপনাদের প্রত্যেককে আপনার সহনশীল হইতে হবে, মানে ওদেরকে মানে ইয়ে করে নিরাপত্তা দিতে হবে সবাইকে, সবাইকে দিতে হবে নিরাপত্তা, কারণ এরা হচ্ছে আমাদের প্রতিবেশী, আমাদের দেশের নাগরিক এরা।
নিরাপত্তা দিতে হবে। আর সবাই যদি একটু সবার প্রতি সহানুভূতিশীল হয় তাহলেই সব ঠিক হবে। ওই প্রতিহিংসা বাদ দিয়ে দিতে হবে আর কি,
হুম। হ্যাঁ, যে পুরো আগে কি হয়েছে ওগুলো সব ভুলে যেতে হবে, আগে তো অনেক কিছু হয়েছে।
কারণ নয়তো তো দেশ ঠিক হবে না।
জি জি।
যাই হোক, এগুলা বলে আসলে শেষ করা যাবে না, এগুলা অনেক।
হ্যাঁ, তা আমার শুধু একটাই রিকোয়েস্ট সবার কাছে, যারা মানে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সবাইকে বলে দেবেন যে এই যে যারা সমন্বয়ক যারা আছে বাংলাদেশে বিভিন্ন, যখন নাহিদ তারপরে আর অন্যান্য যারা আছে, এদের কথাগুলো ফলো করবেন।
এদের কথাগুলা ফলো করতে,
এরা প্রতি ঘন্টায় ঘন্টায় ব্রিফিং দিচ্ছে, আপডেট দিচ্ছে।
কারণ এরা কিন্তু কোনো দলের না, কোনো বিএনপি না, কোনো আওয়ামী লীগ না, কোনো জামাতে ইসলামী না, নিরপেক্ষ।
হ্যাঁ, এরা এরা কোনো দলের না। হ্যাঁ, এদেরকে ফলো করেন, এরা কি বলে তাহলে দেখবেন সবকিছু সুন্দরভাবে হচ্ছে।
আর আমরা চাই কোনো দল না, একটা ভালো মানে সরকার গঠন হবে যে বা দেশের জন্য ভালো করবে, আমাদের জন্য ভালো হবে, জনগণের কথা চিন্তা করবে, ন্যায়পরায়ণ হবে, দেশটা ভালোর দিকে আগাবে, বাস। আমাদের কোনো দল নাই।
ডেফিনেটলি।
তাহলে এই তো, আর ভিডিও বড় করব না, ভিডিওটা শেয়ার করলাম সবার সাথে।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসলে ভিডিও আমরা করতে পারি না, আমাদের এরকম টাইমিং হয় না, সামার টাইম তো অনেক বিজি আমরা সবাই, সেই সকাল থেকে রাত্র পর্যন্ত বিজি।
আর
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর
আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের দেশের জন্য, সবার জন্য, সবাই দেখে যারা ভালো রাখে।
তাহলে ওয়াসি একটা খুদা হাফেজ দিয়ে তো আজকের জন্য। আমার
Hala Madrid.
আসসালামু আলাইকুম,
Khudafes. Allah Hafiz.
ওয়াসির জন্য দোয়া করবেন
আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আজকের জন্যে। আল্লাহ হাফেজ।
Allah Hafiz. Hala Madrid.